হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের? আশা সবাই ভালো আছো। সো দীর্ঘ অনেকদিন পর্যন্ত তোমাদের মাঝে আসতে পারতেছি না। আমি কোর্সে ছিলাম, ঢাকাতে ছিলাম, প্লাস একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম, সেজন্য তোমাদের মাঝে কোনো কিছু শেয়ার করতে পারতেছি না। বা আজকে থেকে আবার তোমাদের রেগুলার ভিডিও দিয়ে যাবো ইনশাআল্লাহ। ডিফেন্স সম্পর্কিত যে কোনো বিষয়, শারীরিক, মানসিকভাবে, প্লাস তোমাদের শারীরিক পরীক্ষা, তোমার লিখিত পরীক্ষা, তোমার ভাইবা, যে কোনো বিষয়, যে কোনো টপিকে ইনশাআল্লাহ ডিফেন্স সম্পর্কিত তোমরা সব কিছু পেয়ে যাবা আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে। সো যারা আমার পাশে ছিল অবশ্যই পাশে থাকবা, অবশ্যই আমাদের সাপোর্ট করে যাবা। আর তোমাদের যদি কোনো মতামত থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই কমেন্টস করবা। আর প্রয়োজনে তোমরা অবশ্যই বড় ভাই ভেবে তোমরা আমাকে ফোন করবা, ঠিক আছে? আর আমার হোয়াটসঅ্যাপে ভাই আমি দেখছি যে কি এত পরিমাণে নক দিচ্ছে, এত পরিমাণে, মানে বলবো আল্লাহর বলার বাহিরে এটা। আমি মেসেজে রিপ্লাই দিতে পারি না বিজি থাকার কারণে। ইনশাআল্লাহ আজকে থেকে আবার সবার মেসেজে রিপ্লাই দেবো। যদি কোনো মতামত থাকে তোমার, অবশ্যই অবশ্যই জানাবো আমাকে। আর প্রয়োজনে কোন ফোন করবা, আমি ফ্রি হয়ে তোমাদের অবশ্যই কথা বলার চেষ্টা করবো, ঠিক আছে? আর বর্তমানে কিন্তু আমাদের বাংলাদেশ নৌবাহিনী এবং বিমান বাহিনীতে কিন্তু আমাদের বর্তমানে কয়েকদিন পরে মাঠ শুরু হবে। সো তোমরা যারা বিমান বাহিনী এবং নৌবাহিনীতে আবেদন করছো, তোমাদেরকে বলবো ভাই অবশ্যই ভালো করে প্রিপারেশন নাও। এখানে তোমার এমসিকিউ মার্ক থাকবে, 100টা এমসিকিউ থাকবে। এর মধ্যে তোমাকে সর্বনিম্ন পাস করতে হলে 40টা এমসিকিউ তোমার কমন পড়তে হবে। আর যদি তুমি মানে মেডিকেল পর্যন্ত যাইতে চাও, তাহলে তোমাকে অবশ্যই কী করতে হবে, 70টা এমসিকিউ তোমার কমন পড়তে হবে। আর যদি তুমি চাকরি নিতে চাও, তাহলে অবশ্যই তোমাকে 80+ এমসিকিউ তোমাকে কমন করতেই হবে। সো অবশ্যই ভালো করে প্রিপারেশন নাও যারা বাংলাদেশ বিমান বাহিনী এবং নৌবাহিনীতে মাঠ করবা, ওকে। আর বাংলাদেশ বিমান বাহিনী এবং নৌবাহিনীর আমার কাছে আপডেট পিডিএফ আছে। তোমরা যদি ওই পিডিএফটা যদি ভালো করে পড়ো এবং তোমরা যদি একটু ওখান থেকে প্রিপারেশন নাও, তাহলে ইনশাআল্লাহ তুমি 70টা এমসিকিউ মিনিমাম 70-80টা এমসিকিউ তুমি কমন পেয়ে যাবা, এখানে কোনো ভুল নাই, ওকে। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক করবা এবং পেজটা ফলো করবা। ফলো করলেই আমাকে নক দিলে ইনশাআল্লাহ তোমাদেরকে একদম ফ্রিতে সাজেশন দিয়ে দেওয়া হবে। তো যাদের প্রয়োজন অবশ্যই অবশ্যই নক করবা, ওকে। আর সবাই পাশে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো আগের মতো ইনশাআল্লাহ আমি তোমাদের পাশে আসি সবসময়।